আমাদের মধ্যে কেউ আর কোনোদিন সেই মানুষটার দেখা পাবে না, কথা বলতে পারবে না, স্পর্শ করতে পারবে না, যাকে সে রোজ দেখতে চাইতো, কথা বলতে চাইতো, জড়িয়ে ধরতে চাইতো। আমাদের মধ্যে কেউ আর এমন করে খিল খিল করে হাসতে পারবে না। কেউ খুব জোর করে ডাকলেও কাছে আসতে পারবে না। আমাদের মধ্যে কেউ কেউ খুব টুকরো টুকরো হয়ে আছে ভিতরে ভিতরে, মিছে আলোর আস্তরণে ঢেকে রেখেছে নিজেকে এই ভালো আছি এই মিথ্যে শব্দটা দিয়ে। এই তো বেশ ভালো আছি, এই কথাটা এমন ভাবে রপ্ত করে নিয়েছে যেন দুই ঘরের নামতা। আমাদের মধ্যে কেউ কেউ কোনোদিন প্রতিশোধ নিতে পারবে না, দোষারোপের আঙুল তুলতে পারবে না, লোক সমাজে বলতে পারবে না কে কাকে ভেঙে ফেলেছে, টুকরো করে ফেলেছে। তছনছ হয়ে যাওয়া বাগানে কেউ নতুন করে ফুল গাছ লাগাতে পারবে না। সবাই জানবে না আমাদের ভেতরের দুমড়ে যাওয়া গল্পটা, সবাই বুঝবে না। আমাদের কিচ্ছু নেই, তাই জানানোর প্রয়োজনও নেই। এর থেকে নিজেকে বুঝিয়ে নেওয়া, মানিয়ে নেওয়া ভালো, কারণ চোখের জলের তো কোনো রঙই হয় না। কি হবে শুধু মুধু।